ওরে কত দল দেখেছি কত জ্বালা সয়েছি ভুল হবে না এবার ইনসা আল্লাহ ভাই রে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে রে তর মার্কা এবার দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে মার্কা এলো দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জ্বালা শয়েছি, কত দল দেখেছি কত জ্বালা সোয়েছি ভুল হবেনার ইনসা আল্লাহ ভাইরে ভুল হবে হবেনার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি ভাই রে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা বাইরে জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা চাঁদাবাজ দখলবাজ বাজ এরা সব ধান্দাবাজ জনগণ তাদের কথা আর ভুলবে না ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে সে নেতার মিষ্টি কথাই ভোট দেবে না চাঁদাবাজ দখলবাজ বাজ এরা সব ধান্দাবাজ জনগণ তাদের কথা আর ভুলবে না ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি যারা করে সে তার মিষ্টি কথাই ভোট দেবে না সব দল দেখা শেষ গড়ব এবার দেশ সব দল দেখা শেষ গড়ব এবার দেশ বিজয় হবে হবে ইনশাআল্লাহ আল্লাহ ভাইরে বিজয় হবে হবে ইনশা আল্লাহ কৃষকের মার্কায়ে বার দাড়ি পাল্লা বাইরে শ্রমিকের মার্কায়ে বার দাড়ি পাল্লা প্রবাসীর মার্কায়ে বার দাড়ি পাল্লা বাইরে জামাতের মার্কায়ে লো দাড়ি পাল্লা কত দল দেখেছি কত জ্বালা শয়েছি কত দল দেখেছি কত জ্বালা শয়েছি। ভুল হবে না এবার ইনশা আল্লাহ ভাইরে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা বার দাড়ি পাল্লা ভাইরে জনতার মার্কা বার দাড়ি পাল্লা বিজয়ের মার্কা বার দাড়ি পাল্লা ভাইরে জামাতের মারকা এলো দাড়ি পাল্লা কত দল এলো গেল সব নেতা দেখা হলো কপালের দুর্গতি তো আজও গেল না একসাথে আওয়াজ তোলো জামাতের প্রার্থী ভালো লুটেরা চোর ডাকাতার ভক্ত পাবে না কত দল এলো গেল সব নেতা দেখা হলো কপালের দুর্গতি তো আজও গেল না একসাথে আওয়াজ তোলো জামাতের প্রার্থী ভালো লুটেরা চোর ডাকাতার ভক্ত পাবে না হিন্দু মুসলমান থাকবে না হিন্দু মুসলমান থাকবে না বৈbodhan বিজয় হবে এবার ইনশাআল্লাহ ভাইরে বিজয় হবেই হবে ইনশাআল্লাহ তুমি মেরে পর কয়ে বরদাড়ি પાলা ভাইরে শত্রুদের মেরে পর দাড়ি પાলা যুবকদের মেরে পর দাড়ি પાলা ভাইরে জামাতের মেরে কয়ে দাড়ি પાলা কত দল দেখেছি কত জ্বালা শোয়েছি কত দল দেখেছি কত জ্বালা শোয়েছি ভুল হবে না এবার ইনশা আল্লাহ ভাইরে ভুল হবে না এবার ইনশা আল্লাহ বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে জনতার মার্কা এবার দাড়ি পাল্লা দেশ বাঁচাতে ধরো দাড়ি পাল্লা ভাইরে দেশটা গড়তে ধরো দাড়ি পাল্লা বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা এগান গান মানবতার জন্য